আসসালামু আলাইকুম টেকজনগন, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ছোট্ট ট্রিক্সে আপনাদেরকে শেখানো হবে আপনার মাইক্রোফোন ডিটেক্ট করতে পারছে না কেন এই বিষয়ে। আমি ব্যাপারটা একটু এক্সপ্লেন করি। ধরুন আপনি একটা হেডফোন কানেক্ট করছেন আপনার ডেস্কটপের সাথে, সেই হেডফোন থেকে ইনপুট এবং আউটপুট দুটাই প্রপারলি কাজ করছে, অথচ আপনি যখন এক্সটার্নাল কোনো একটা মাইক্রোফোন কানেক্ট করছেন সেটা কাজ করছে না। এই ব্যাপারটা কেন হচ্ছে এর একটা সলভ নিয়ে। আমি এক্সটার্নাল মাইক্রোফোন বলতে বোঝাচ্ছি, ধরুন মাইক্রোফোন লিখে আমি সার্চ করলাম, ইমেজে যাই, এই যে যে এক্সটার্নাল যে মাইক্রোফোনগুলো আছে এইগুলা জাস্ট যেখান থেকে ইনপুট হবে, জাস্ট ইনপুট ডিভাইসটা আপনি কানেক্ট করছেন, অথচ আপনার ইনপুট ডিভাইস অথবা অডিও ডিভাইস হিসাবে এটা ডিটেক্ট করতে পারছেন আপনার ডেস্কটপ। এর একটা সলভ নিয়ে আজকের এই রিলসটি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এর সলভ করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা দরকার, আমাদের দরকার রিয়েলটেক এইচডি অডিও ম্যানেজার যে ড্রাইভারটি আছে এটি এটি ইনস্টল করার পরে ডিভাইস অ্যাডভান্সড সেটিংস এখানে চলে যেতে হবে। এই জায়গায় গিয়ে আমার যে সেটিংসগুলো আছে সেম, হুবহু সেম সেটিংস আপনার করে নিতে হবে। আমি এই জায়গার ব্যাপারটা একটু এক্সপ্লেইন করি। তো এখানে separate all input jacks as independent input device, এটা কেন, উপরটা কেন দেওয়া নাই? আপনি যদি কোনো হেডফোন ব্যবহার করে থাকেন যেখানে ইনপুট এবং আউটপুট দুটোই আছে, একটা ডিভাইসের ভিতর ইনপুট আউটপুট দুটোই আছে, তখন আপনি tie up same type of input jacks এটা ইউজ করবেন। অন্যদিকে আপনার যদি কোনো এক্সটার্নাল যেখানে শুধুমাত্র ইনপুট আলাদা ডিভাইস, শুধুমাত্র আউটপুট আলাদা ডিভাইস, এরকম কোনো ডিভাইস ব্যবহার করে থাকেন, যেমন আমার ক্ষেত্রে আমি ব্যবহার করছি এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করছি এবং আমার আউটপুট ডিভাইস হিসাবে একটা স্পিকার আছে, তো এই কারণে আমি যাতে করে আমার দুটো ডিভাইসই আলাদা, সে তার প্রপার কাজটা করতে পারে, দুটোই যাতে ডিটেক্ট করতে পারে, আমার ইনপুটও আলাদা থাকে আউটপুটও আলাদা থাকে, সেই কারণে separate all input jacks as independent input device এই অপশানটা সিলেক্ট করা আছে। তো separate all input jacks as independent input device এটা সিলেক্ট করে দিতে হবে। আপনারা এটা সিলেক্ট করে দিলে আপনাদের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটার সলভ হয়ে যাবে আশা করি। এরপরে যদি কোনো সমস্যা থাকে আমাদের টেকনিক্যাল যে পাবলিক গ্রুপ আছে এখানে আপনি পোস্ট করে দিবেন, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।